আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আট থেকে নয়টা হচ্ছে ব্র্যান্ডের হচ্ছে এবং বিভিন্ন ওয়াশে হচ্ছে প্রোডাক্ট আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে টমি হিলফিগারে থাকবে, কত চমৎকার চমৎকার ওয়াশের প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে আছে। এই প্রোডাক্ট আছে মিক্স লটের থাকবে, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সবকিছু মিক্স পাবেন, তবে ছত্রিশ আটত্রিশটা মনে হয় একটু বেশি থাকবে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, জাস্ট হচ্ছে ওয়াশগুলো একটু দেখেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মিক্স লটে আমাদের কাছে নিতে পারবেন, সবগুলো ব্র্যান্ড মিলে সর্বনিম্ন তিরিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা ফিক্সড প্রাইস। এইটার যে ফেব্রিক ভাই, এটা খুবই আনকমন ফেব্রিক এবং আমাদের যত প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ডেনিম আছে সব হচ্ছে আপনার এইখানে আছে। তো আমি যদি একটু দেখাই দিই, এটা সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে, পাঁচশো পিসের মতো একটা কোয়ান্টিটি আছে। আমি জাস্ট এক একটা করে একটু ওয়াশটা আপনারা একটু দেখাই দিতেছি। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ওয়াশ আছে। তো এটা এই সাইড থেকে আমি দেখতে দেখাই দিচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ওয়াশ আছে। দেখেন কত চমৎকার চমৎকার প্রোডাক্ট, প্রত্যেকটা ফেব্রিক বারো আউন্সের প্লাস ফেব্রিক থাকবে, পাঁচশো বিশ টাকা প্রাইস পড়বে। এটা মিক্স লটের প্রোডাক্ট হচ্ছে থাকবে, তবে বিভিন্ন ব্র্যান্ডে থাকবে। আমেরিকান ইগল আছে, টমি হিলফিগার আছে। জাস্ট জিপারটা দেখেন, জিপারটা, তারপর আমরা যদি একটু ইনসাইডে পকেটে প্রিন্টটা করা দেখাই দিই, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মতো প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছিল। ফেব্রিক সবগুলা ফার্স্ট ক্লাস ফেব্রিক, বারো আউন্সের ফেব্রিক এবং সবগুলা কিন্তু আনকমন আনকমন ফেব্রিক। আপনারা মনে হয় না আমাদের কাছে লাস্ট ছয় মাসের মধ্যে এই যে যে ফেব্রিকগুলো আমরা দেখাচ্ছি, এই টাইপের ফেব্রিকের প্যান্ট আপনারা আমাদের কাছে পেয়েছেন। এগুলো হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক। আমাদের বিভিন্ন শোরুমের অর্ডার দেওয়া থাকে কিছু কিছু প্রোডাক্ট, যে ভাই আমার আলাদা করে দিচ্ছে তিনশো চারশো পিস করে প্রোডাক্ট তৈরি করে দেন, শুধু তাদের জন্য যেগুলো তৈরি করা হয়েছিল এই টাইপের হচ্ছে প্রোডাক্ট। আমরা একটু দেখাই দিতেছি। এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু পাঁচশো ষাট টাকা সত্তর টাকা পাইকারি বিক্রি হয়েছে। সেই প্রোডাক্টগুলো আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। কম বেশি সব সাইজই থাকবে। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের ব্র্যান্ড এবং হচ্ছে অ্যাক্সেসরি যা কিছু আছে সবকিছু সেই ব্র্যান্ডে থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। হাতে পাওয়ার পরে অবশ্যই আপনাকে বলতে হবে যে না, ভালো একটা দামে ভালো একটা প্রোডাক্ট পেলাম। আর এই প্রোডাক্টটা যদি আপনারা মিক্স লট নিলে পরে এরপরে আমার কাছে মনে হয় যে ঘ্যান ঘ্যান করবেন যে ইমন ভাই ওই টাইপের কিছু মাল আমাদেরকে দিয়েন। তো এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা, হোলসেল প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা। অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, চার থেকে পাঁচশো পিসের মতো কোয়ান্টিটি আছে। তো যদি আপনাদের প্রোডাক্টটা পছন্দ হয়, প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু অল্প প্রোডাক্ট আছে, দ্রুত যোগাযোগ করবেন। মিক্স লটের খুবই খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট এটা। হাতে পাওয়ার পরে তারপরে ফোন দিয়ে বললেন যে ভাই কি দিচ্ছেন। আর প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আর আপনি চাইলে বিক্রি করতে না পারলে আমাকে ফেরত দিতে পারবেন। ধরেন আজকে তিরিশ পিস প্রোডাক্ট নিচ্ছেন, মিক্স লটে এর মধ্যে পাঁচ দশ পিস বিক্রি করছেন, বাকি বিশ পিস বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, টাকা ফেরত নিতে পারবেন। এর থেকে আর কি সুযোগ চান? আমি যদি ভাই আপনি যদি তিরিশ পিস প্রোডাক্ট আমাকে অর্ডার করেন, আচ্ছা দশ পিস প্রোডাক্ট কি বিক্রি করতে পারবেন না? এই তিরিশ পিসের মধ্যে কি দশ পিস মাল কি বিক্রি করা যাবে না? পাঁচশো বিশ টাকা খুবই ভালো প্রাইজে দিচ্ছি এবং খুব ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমি আপনি লাস্ট আমাদের বেশ কয়েকটা ভিডিও দেখেন ছয় মাসের মধ্যে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে ভিডিও করা নাই আমাদের হচ্ছে অনলাইনে, আমাদের ইউটিউব চ্যানেলে। তো যদি আপনার প্রোডাক্টটা পছন্দ থাকে দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।